সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Mymensingh জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের ঘোষগাঁও বড় মসজিদ থেকে। ঘোষগাঁও বড় মসজিদটি হচ্ছে ধোবাউড়া উপজেলার মধ্যে সবচাইতে পুরাতন যতগুলা বড় মসজিদ আছে তার মধ্যে হচ্ছে অন্যতম বড় মসজিদ হচ্ছে ঘোষগাঁও বড় মসজিদ। এই ঘোষগাঁও বড় মসজিদটি হচ্ছে ধোবাউড়া উপজেলার মধ্যে সবচাইতে যে পুরাতন মার্কাজ মসজিদ, এটি হচ্ছে সেই মসজিদ। এই মসজিদে হচ্ছে মিরাসউদ্দিন পীর সাহেব হুজুর ছিলেন, ওনার তত্ত্বাবধানেই হচ্ছে এই মসজিদটি একসময় পরিচালনা করা হতো। বর্তমানে হচ্ছে ওনার ছেলে পীর সাহেব জিল্লুর রহমান, উনি হচ্ছেন এই মসজিদ এবং মাদ্রাসাটি পরিচালনা করেন। এই মসজিদের সাথে আছে হচ্ছে ঘোষগাঁও ঈদগাহ মাঠ। এটা হচ্ছে ঘোষগাঁও ইউনিয়নের ঘোষগাঁও কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। আর সাথে রয়েছে ঘোষগাঁও এতিমখানা এবং মাদ্রাসা। এটি হচ্ছে ঘোষগাঁও বড় মসজিদ। আর ঘোষগাঁও বড় মসজিদের সামনে একটি বকুল ফুলের গাছ আছে। এই বকুল ফুলের গাছের নিচে একসময় হচ্ছে আমরা জুমার নামাজ পড়তে আসা এখানে বিশ্রাম করতাম। আর সামনে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ঘোষগাঁও বড় মসজিদের পুকুর ছিল। বর্তমানে হচ্ছে পুকুরটি ভরাট করা হয়েছে। তার পাশে হচ্ছে উজুখানার ব্যবস্থা করা হয়েছে, সুন্দর উজুখানা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ঘোষগাঁও বড় মসজিদের অজুখানা। এই অজুখানার সামনের সাইডে হচ্ছে এখানে পুকুর ছিল, পুকুরটি হচ্ছে বর্তমানে ভরাট করা হয়েছে। এখানে হচ্ছে অজু করলাম। আজ হচ্ছে শুক্রবার, রমজান মাসের শেষ শুক্রবার। এখানে অজু করার পর হচ্ছে মসজিদের দিকে এখন প্রবেশ করব। আমি যে বয়েসটি লাগিয়েছি সে বয়েসটি হচ্ছে পরবর্তী সময় লাগিয়েছি। মসজিদের আশেপাশে হচ্ছে জোরে কথা বলা নিষেধ, এজন্য হচ্ছে এখানে কথা বলি নাই। আগে ভিডিও ধারণ করেছি, তারপর হচ্ছে বয়েস লাগিয়েছি। এটা হচ্ছে ঘোষগাঁও ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠে হচ্ছে আমি ছোটোবেলায় অনেক ঈদের নামাজ পড়েছি। এখন বর্তমানে হচ্ছে আমি ধোবাউড়াতে থাকি, এই জন্য হচ্ছে ধোবাউড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে হচ্ছে ঈদের নামাজ পড়ে থাকি। তবে প্রায় সময় হচ্ছে ঘোষগাঁও কেন্দ্রীয় ঈদগাহ মাঠেও ঈদের নামাজ পড়ার জন্য যাই। আজকে হচ্ছে রমজান মাসের শেষ শুক্রবার। আমি ভিডিওটি যেদিন ধারণ করেছিলাম সেদিন ছিল রমজান মাসের শেষ শুক্রবার। আজকে হচ্ছে শনিবার, ভিডিও রেকর্ড করতেছি, এডিট করতেছি। আজকে হচ্ছে এই ভিডিওটি আমি আপলোড দেবো ইনশাআল্লাহ। এই মসজিদটি হচ্ছে একটি ঐতিহাসিক মসজিদ। এই মসজিদটি আমার দেখা মতে ধোবাউড়া উপজেলার প্রত্যেকটি জায়গায় আমি ঘোরাফেরা করেছি। ধোবাউড়া উপজেলার অসংখ্য মসজিদে আমি নামাজ পড়েছি। dhobaura upojila ছাড়াও আরও উত্তরাঞ্চলে বিভিন্ন মসজিদে আমি নামাজ পড়েছি। উত্তরাঞ্চলে যতগুলো বড় বড় মসজিদ আছে তার মধ্যে অন্যতম বড় মসজিদ হচ্ছে এই মসজিদটি। আমার ধারণা মতে dhobaura উপজেলার মধ্যে সবচেয়ে পুরাতন মসজিদের মধ্যে যে সবচেয়ে বড় মসজিদ এটাই হচ্ছে এই মসজিদ। আগে একসময় হচ্ছে এই মসজিদের ছাদ ছিল না, এই মসজিদের উপরে হচ্ছে টিন শেড ছিল, টিনের চালা ছিল। তখন হচ্ছে এই মসজিদের উচ্চতা আর অনেক বেশি ছিল। এটা হচ্ছে ঘোষগাঁও ঈদগাহ মাঠের মিম্বর। এই মিম্বরে অসংখ্য সময় আমরা জুম্মা নামাজের সময় গিয়ে বসে থাকতাম। ঘোষগাঁও যে মসজিদটি আছে সেই মসজিদের পাশে হচ্ছে নেতাই নদী, নেতাই নদী এবং হচ্ছে পুরাতন বাজার। পাশে ছিল পুরাতন বাজার, এখন হচ্ছে পুরাতন বাজার আর নাই, এখন নতুন বাজার হয়ে গেছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।